কমিটির দুর্ব্যবহারের কারণে নতুন মসজিদ নির্মাণ করে তাতে নামাজ পড়ার হুকুম কি? নতুন মসজিদ নির্মাণ করে নামাজ পড়া জায়েজ আছে, কোনো সমস্যা নেই। এই মসজিদ যেহেতু নির্মাণ হয়ে গেছে, সুতরাং এটিকে আবাদ রাখতে হবে। আর যদি নামাজ না পড়েন বা আবাদ না রাখেন তাহলে মারাত্মক গুনাহ হবে। আর যিনি মসজিদে জমি দান করেছেন অবশ্যই তাকে আল্লাহর জন্য মসজিদের জমিটাও ওয়াকফ করে দিতে হবে। নিজের মালিকানা দাবি করা কখনোই জায়েজ হবে না। রদ্দুল মুহতার 6 নম্বর খণ্ড 548। গায়েবানা জানাজার বিধান কি? গায়েবানা জানাজার নামাজ জায়েজ কিনা এ ব্যাপারে ইমামদের মাঝে মতনৈক্য রয়েছে। তবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ও ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির নিকটে গায়েবানা জানাজা জায়েজ নেই, চাই দাফনের আগে হোক বা পরে হোক, মাইত শহরে থাক বা বাহিরে থাক, কোনো অবস্থাতেই গায়েবানা জানাজা জায়েজ নেই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খোলাফায়ে রাশিদিন কোনো অবস্থাতেই কোনো সময় গায়েবানা জানাজা নামাজ আদায় করেননি। এটা সম্পূর্ণ নাজায়েজ এবং বিদআত। জানাজার নামাজে প্রতি রাকাতে হাত উত্তোলন করলে কি নামাজ দোহরাতে হবে? জানাজার নামাজ পড়ানোর সময় যদি ভুলবশত প্রতি রাকাতে হাত উত্তোলন করে ফেলেন, সেক্ষেত্রে আপনারা নামাজ হয়ে গেছে, পুনরায় দোহরানোর কোনো প্রয়োজন নেই। মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক 3 নম্বর খণ্ড 470। মুসলিম পতিতা নারীর জানাজা পড়ার হুকুম কি? অন্য মুসলমানের যেভাবে গোসল, কাফন দাফন, জানাজার নামাজ পড়ানো হয়, ঠিক তদ্রূপ তাকেও গোসল, কাফন দাফন ও জানাজার নামাজ পড়াতে হবে। মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক 3 নম্বর খণ্ড 534।